জানাচ্ছি। তো আমাদের সম্মানিত ওসি সাহেব উপস্থিত হয়েছেন, সাথে আছেন আমাদের জনাব এই মজিদ সাহেব, বাগদাদ গ্রোসারী মার্টের ওনার।
আমি বলবো একটু ছবি তুলতে হবে।
আসসালামু আলাইকুম। সম্মানিত মেহমানর, আই সাধু ভাষাত হই, যেহেতু বেগুন আর ঘরের মানুষ, আর মেহমান হল যারা অতিথিবৃন্দ হল বেগুন আসছেন, বেগুনরে আন সালাম, আসসালামু আলাইকুম। বেগুনে আরে দেশবাসীর হাসে বেগুনের হাসে অনুরোধ জানাই, বেগুনে আর আর পরিবারের লাই দোয়া করিবেন, আর আর বাগদাদ গ্রোসারী মার্টের লাই দোয়া করিবেন, বেগুনের হাসে দোয়া চাই। আজ ইয়ার এই অনুষ্ঠান হইলে কিরকম আই নজানি, আই ইয়ানোর শুধু অ্যাটেন্ড করি পেলাই আল্লাহ রসুলের নাম লই ইয়ানত শুধু অ্যাটেন্ড করি পেলাই ইয়ানোর উদ্দেশ্য আই বিদেশত আসি গত পরশু দিন, হয়তো ইনশাল্লাহ দুই চার দিনের ভিতরে আবার যাইম, আল্লাহ নিয়ে সালামত আবার যাইম। আর কাস্টমার যারা আছেন বেগুনে বেগুনের হাসে আর আবেদন ওনারা বেগুন আর দোয়ানো তাইবেন, বেগুনের আয় দোয়া করে আল্লাহ বেগুনের দোয়া করিবেন। আয় বেশি হনে কিছু না হইম, আর ফোয়া আছে ফোয়ালে দুই চার আর হইব।
সুবিধা পায়, মানে সব ধরনের কেনাকাটা করতে পারে। এবং একই সাথে আমাদের আঙ্কেল যে মালিক, উনি এলাকার সুনামধন্য একজন ব্যক্তি, উনি দীর্ঘদিন যাবত এই প্রতিষ্ঠানটা সুনামের সহিত ধরে রেখেছেন এবং এলাকার আপামর জনগণ এই সুপার শপে শপিং করে, কেনাকাটা করে খুবই খুশি এবং তারা উত্তরোত্তর সবাই এই প্রতিষ্ঠানের সাফল্য কামনা করে। একই সাথে বাগদাদ গ্রোসারি শপের যে প্রোপাইটর, উনি আমাদের, আমরা পূবালী ব্যাংক প্রতিষ্ঠান থেকে আসছি, আমাদের সম্মানিত সবচেয়ে বড় গ্রাহক। আমরা ওনার উত্তরোত্তর সাফল্য এবং প্রতিষ্ঠানের সর্বাঙ্গীন উন্নতি কামনা করি।
তো সম্মানিত উপস্থিতি, এখন কেক কাটা হবে।
একটু পিছনে আসতে হবে ভাইয়া, আপনার আপনি।
আমার ভাই কই?
جنات من نخيل وأعناب وفجرنا فيها من العيون ليأكلته أيديهم أفلا يشكرون. والأزواج كلها مما تنبت الأرض ومن أنفسهم ومن وآية لهم الليل نسلخ منه والشمس تجري لمستقر.
দুবাইয়ের আপনার।
হ্যাঁ, নয়।